আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Math educare zone online শিক্ষা বোর্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে তোমাদের জন্য মুষ্টিমেয় কিছু প্রশ্নের মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন তৈরি করেছি। যদি কোনো শিক্ষার্থী এই সাজেশনটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে অনুসরণ করে অঙ্কগুলো করো, আশা করি তোমাদের 100% কমন পড়বে। তাহলে চলো আমরা এই সাজেশনের ভিতরে কোন প্রশ্নগুলো কমন ভালোভাবে বুঝে নেই। দেখো, সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা গণিত সাজেশন 2024। দেখো, আমি এই দেখো অল্প কটা প্রশ্ন লিখে রাখছি, এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে পড়লেই ভালো করতে পারবা। দেখো আমি কি রাখছি, একক কাজের পৃষ্ঠা নং, মানে তোমরা জানো যে তোমাদের গণিত বইতে একক কাজ দেওয়া আছে। আমি ওই পৃষ্ঠাগুলো বলবো, তোমরা ওই পৃষ্ঠার একক কাজগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। দেখো, প্রথমে 7 পৃষ্ঠা একক কাজ, 11 পৃষ্ঠা, 19 পৃষ্ঠা, 24 পৃষ্ঠা, 27 পৃষ্ঠা, 30 পৃষ্ঠা, 33 পৃষ্ঠা, 35 পৃষ্ঠা, 36 পৃষ্ঠা, 38 পৃষ্ঠা, 39 পৃষ্ঠা, 42 পৃষ্ঠা, 43 পৃষ্ঠা, 44 পৃষ্ঠা, 45 পৃষ্ঠা, 46 পৃষ্ঠা, 49 পৃষ্ঠা, 52 পৃষ্ঠা, 53 পৃষ্ঠা, 54 পৃষ্ঠা, 55 পৃষ্ঠা, 59 পৃষ্ঠা, 61 পৃষ্ঠা, 62 পৃষ্ঠা, 67 পৃষ্ঠা, 71 পৃষ্ঠা, 82 পৃষ্ঠা, 84 পৃষ্ঠা, 91 পৃষ্ঠা, 95 পৃষ্ঠা, 102 পৃষ্ঠার যে একক কাজগুলো আছে তোমরা প্রত্যেকটা একক কাজ ভালোভাবে প্র্যাকটিস করবে। 100% এই জায়গা থেকে 50 থেকে 40% মার্ক কমন পড়বে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের চমৎকার ভিডিওগুলো আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় আপলোড করা হয়। তোমরা চাইলে দুই জায়গায় ভিজিট করে এই সুন্দর ভিডিওগুলো দেখে নিতে পারবে। তারপরে আমরা জোড়া কাজ নাই, দলীয় কাজ নাই, শুধু অনুশীলনী অল্প করা অঙ্ক আছে। এই অঙ্কটা করলেই আশা করি তোমাদের 80+ মার্ক ক্যারি করতে পারবা এই ছোটো সাজেশন থেকে, যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করতে পারো। তারপর দেখো, অনুশীলনী অঙ্ক 28 পৃষ্ঠার অঙ্ক, মানে অনুশীলনী 28 পৃষ্ঠার ভিতরে কী কী অঙ্ক আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই তিনটা অঙ্ক ভালোভাবে প্র্যাকটিস করবে। তারপরে 56 পৃষ্ঠার অঙ্ক কোনটা কোনটা করবে তাও দেখো, 1 2 3, 56 পৃষ্ঠার তিনটা অঙ্ক করবে, ঠিক আছে। তারপরে 38 পৃষ্ঠার অঙ্ক 1 4 7 8, এই চারটা অঙ্ক করবে, ঠিক আছে। তারপরে 103 পৃষ্ঠার অঙ্ক 1 2 3 4 5 6 7। মোটামুটি এই ছিল তোমাদের জন্য ফুল 100 মার্কের একটা কমপ্লিট সাজেশন। সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।